গোটা ওয়েস্ট বেঙ্গলে all chairpersons, mayors, government department সবাইকে নিয়ে সিএম ম্যাডাম একটা ভার্চুয়াল মোডে মিটিং করেছেন। সেখানে বিস্তারিতভাবে আগামী দিনে হকারের সমস্যা নিয়ে সমস্যা কীভাবে সমাধান করা যায় সে বিষয়ে উনি আলোচনা করেছেন। গভর্নমেন্টের কোনো যদি ল্যান্ড এনক্রোচ থাকে সেই হিসাবেও সেটাও বলেছেন যে সেগুলো সার্ভে করতে, সার্ভে করে যেগুলো মার্কেট আছে তার পাশে যদি গোডাউন করা যায় সে ব্যাপারেও প্রপোজাল কিছু দিয়েছেন। মাসখানেকের মধ্যে সার্ভে হবে, সার্ভে হয়ে সার্ভে রিপোর্টটা যাবে, তারপরে যা অ্যাকশন নেওয়ার নেবে।
দাদা, বা- বা- সমগ্র বাংলায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, বিশেষ করে কলকাতার দিকে, যে উচ্ছেদ শুরু হয়ে গিয়েছে হকারদের। ইসলামপুরেও কি এরকম চিন্তা ভাবনা কিছু করেছে?
আগে তো সার্ভে হবে, আগে সার্ভে হয়ে তারপরে। এখানে যেটা আছে, এখানে হকারের সমস্যা বেশিরভাগ যেটা আছে বাজারে যেটা আছে যে দোকানদারি নিজেরাই দোকানটাকে একটু রোডের উপরে নিয়ে গেছেন যেন মালটা আমার বিক্রি হয়, মালটা যেন মানুষ দেখতে পারে। তাতে রাস্তায় মানুষের অসুবিধা হচ্ছে। গোটা ব্যাপারটা এসডিও সাহেবের সঙ্গে আমরা আলোচনা করেছি। আগামী দিনে সার্ভে করে একটা কিভাবে যারা বসে আছেন তাদেরকেও বুঝিয়ে সুঝিয়ে একটা জায়গায় আনা যায় সেই চেষ্টাটা আমরা চালাবো।
জবরদখল বা হচ্ছে সুপার স্পেশাল হাসপাতাল বা চত্বরে এইসব এবং বাজার বললেন আপনি, যেসব
সার্ভে হোক না, সার্ভে হচ্ছে হোক না, সার্ভে বুঝতে পারবে।
স্যার, একটা সময় দেখা গেছিল সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে ওগুলো উঠিয়ে দেওয়া হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ
আবার তারা বসে পড়েছে।
পরবর্তী সময় আবার গজিয়েছে।
হ্যাঁ,
মানুষেরও অসুবিধা হচ্ছে, প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে থাকে।
মানুষের যেখানে যেখানে অসুবিধা হচ্ছে সেখানে আবার উঠিয়ে দেওয়া হবে, কিন্তু আবার উঠিয়ে দেওয়ার পরে যেন আর বসতে না পারে সেই ব্যবস্থাটা আগে থেকে করতে হবে আমাদেরকে।
এর মধ্যে কি কোনো মাইকিং বা কিছু চালু হচ্ছে আপনার?
না না, এখনই কিছু নেই, আগে সার্ভেটা হোক, বলেছেন এক মাসের সার্ভেটা হবে তারপরে।
মানে যাদের উঠিয়ে দেওয়া হবে তাদের জন্য কি আরো বিকল্প কোনো ব্যবস্থা?
না, সে ওই জন্য ওটা সব সার্ভের মধ্যে এগুলো সব চলে আসবে।
বালুরঘাট থেকে বিমান চালানোর জন্য বালুরঘাটবাসী তথা দক্ষিণ দিনাজপুরবাসী দীর্ঘদিনের আবেদন ছিল, আজও সেটা পূর্ণ হয়নি। যদি এটা চালু হয় তাহলে বালুরঘাটবাসীর পক্ষে চিকিৎসার জন্য বাইরে যাওয়া, মূলত ব্যবসা বাণিজ্যের জন্য বাইরে যাতায়াতের সুবিধা হবে, একটা যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। অবশ্যই বিমান চালানো খুব জরুরি করা উচিত।
এই যে
এবার একটু আমরাও আশা রাখি, কারণ এবার সে যেহেতু মন্ত্রী হয়েছে, কাজে এবার মনে হচ্ছে এবার হবে। আমরা তার কাছে আবেদন রাখি যেন অতি শীঘ্রই চালু করতে পারে বালুরঘাট বিমান পরিষেবা, গোটা জেলাবাসীর পক্ষে খুব ভালো হবে।
তো এতে কি সুকান্ত মজুমদার আপনারা কি ধন্যবাদ জানাতে চান?
অবশ্যই ধন্যবাদ জানাই বালুরঘাট দক্ষিণ দিনাজপুরবাসীর পক্ষ থেকে সুকান্ত মজুমদারকে ধন্যবাদ জানাই যেন দ্রুত এই সিদ্ধান্তটা চালু করতে পারে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস কুণ্ডু, বালুরঘাট।
বাইরে বুমটা ছাড়ো না।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.